বেগুন দিয়ে শুটকি দিয়ে জাল জাল করে রান্না করব। এখানে বেগুন কেটে নিলাম ছোট ছোট টুকরা করে, এখানে শুটকি নিয়ে নিলাম। পেঁপে রান্না করবো, এখানে পেঁপে কেটে নিলাম। মাছ নিলাম এখানে, এখানে ডাল নিলাম। পেঁপে দিয়ে মাছ দিয়ে ডাল দিয়ে রান্না করব। এখানে ভাত বসিয়ে দিলাম। এখন পেঁপে রান্না বসিয়ে দিব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মশলা দেওয়া হয়ে গেছে, ভালোভাবে কষিয়ে নিলাম মশলাগুলো। পানি দিয়ে মাছ দিয়ে দিলাম। মাছগুলো একটু মিক্স করে নিলাম। এই যে মাছ ভালো কষে গেছে, একটু নেড়ে দিলাম। দিয়ে দিব ডাল। ডাল দিয়ে এখন বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এদিকে ভাত ভালো কষে গেছে, মাছ ডাল কষানো হয়ে গেছে, পেঁপে দিয়ে দিলাম। পেঁপে দিয়ে মিক্স করে নিব। পেঁপেগুলো এখন বেশ কিছুক্ষণ জাল করব। পেঁপেও কষানো হয়ে এসেছে, আর একটু কষিয়ে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম বেশ খানিকটা। পানি দিয়ে একটু মিক্স করে এখন বেশ কিছুক্ষণ জাল করবো। আবার দিয়ে দিলাম একটু জিরা ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে মিক্স করে নিলাম। এদিকে ভাত হয়ে গেছে, ভাতের মাছ একটু দিয়ে দিব। এখন বেগুন রান্নাটা বসিয়ে দিব। শুটকিগুলো আগে একটু ভেজে নিব। শুটকি ভাজা হয়ে গেছে। এভাবে শুটকি ভেজে রান্না করলে অনেক মজা লাগে। শুটকিগুলো নামিয়ে নিলাম। এখন বেগুন রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে পেঁপেগুলো একটু নেড়ে দিলাম। পেঁপে বলক এসে গেছে। তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। বেশ খানিকটাই রসুন বাটা দিলাম, যেহেতু একটু জাল জাল করে রান্না করব। বেশ খানিকটা মরিচের গুঁড়ো দিলাম। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য পানি, আর পানি দিব না, পানিতে রান্না হয়ে যাবে। এদিকে পেঁপেও হয়ে এসেছে, আর একটু জাল করবো। পেঁপের কালারটা অনেক সুন্দর হয়েছে। এদিকে বেগুনের ঝোলগুলো বলক এসে গেছে। এখন আলু বেগুন দিয়ে দিব, শুটকি দিয়ে দিব একসাথে। এগুলো এখন একটু ভালোভাবে মিক্স করে নেব মশলার সাথে। মিক্স করা হয়ে গেছে, এখন জাল করবো বেশ কিছুক্ষণ। এই যে মিক্স করা অনেক সুন্দর হয়েছে। এদিকে পেঁপেও রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। বেগুনগুলো এখন একটু নেড়ে দিলাম আবার, যাতে একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই বেগুনের কালারটা অনেক সুন্দর হয়েছে। বেগুনও হয়ে এসেছে, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। এদিকে পেঁপেও হয়ে গেছে। পেঁপের কালারটা অনেক সুন্দর হয়েছে, নামিয়ে নিলাম। পেঁপে রান্না রেডি। এদিকে ভাতের পাতিলটা একটু চাকা দিয়ে দিলাম। এদিকে আলু বেগুন শুটকিও রান্না রেডি হয়ে গেছে, নামিয়ে নিব এখন।
নামিয়ে নিলাম। বেগুন শুটকি রান্না রেডি। এই যে রান্না কমপ্লিট, রান্না হয়ে গেছে। এখন দুপুরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করব। শুটকি তরকারিটা বেশ মজাই লাগছে খেতে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ।